আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জেনে অবাক হবেন যে ভলোদিমির জেলেনস্কির কারণে ডোনাল্ড ট্রাম্পের একবার চাকরি প্রায় চলেই গিয়েছিল। অর্থাৎ প্রথম মেয়াদে তিনি যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তখন জেলেনস্কির সঙ্গে একটা ফোন কলের জের ধরে ডোনাল্ড trump তার প্রেসিডেন্ট পদ হারাতে বসেছিলেন। তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনা হয়েছিল। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভে সেই ইমপিচমেন্ট বা প্রপোজাল বা অভিশংসন পাশ হয়েছিল এবং সিনেটে গিয়ে ভোটাভুটিতে ডোনাল্ড ট্রাম্পের চাকরি টিকে যায়। যদি সিনেটে ভোটাভুটিতে তিনি হেরে যেতেন, তাহলে ডোনাল্ড trump প্রেসিডেন্ট পদ থেকে ছিটকে পড়ে যেতেন। সে ফোন কলে কি বলা হয়েছিল, যে ফোন কল নিয়ে এত কিছু ঘটে গেল আমেরিকাতে, সেটি হলো 2019 সালের 25 জুলাইয়ের ঘটনা। জেলেনস্কিকে ফোন করেছিলেন ডোনাল্ড trump এবং অভিযোগ করা হয় যে জেলেনস্কিকে বাইডেন সম্পর্কে কিছু অপ্রীতিকর তথ্য প্রকাশ করে দেওয়ার জন্যে চাপ দিয়েছিলেন ডোনাল্ড trump. এবং এর অনুবাদ এরকম করা হয় যে এরপর 2020 সালে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী হিসেবে মার্কিন নির্বাচনে লড়াই করেছিলেন জো বাইডেন এবং সেই নির্বাচনে trump তার জয় নিশ্চিত করার জন্যে এই বিদেশি শক্তির সহায়তা নিয়েছিল, যা যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী অবৈধ। বলার অপেক্ষা রাখে না যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই অভিযোগকে জোরালোভাবে অস্বীকার করা হয়েছে। তখন আমেরিকাতে ব্যাপক বিতর্ক শুরু হয় এই বিষয়টি নিয়ে এবং বিতর্কের মুখে trump প্রশাসন সেই ফোন আলাপের কিছু অংশ পাবলিক করে দেয়, অর্থাৎ ফাঁস করে দেয়। এবং সেই ফোন আলাপে শোনা যায় যে ডোনাল্ড trump জো বাইডেন এবং তার ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে একটা তদন্ত শুরু করার জন্য জেলেনস্কিকে চাপ দিচ্ছেন, এমন বিষয়টি শোনা যায়। এই যে জেলেনস্কিকে 2019 সালে যে ফোন করেছিলেন ডোনাল্ড trump, তার কিছুদিন আগে তিনি ইউক্রেনের সামরিক সহযোগিতা বন্ধ করে দিয়েছিলেন। এই যে ইউক্রেনকে সামরিক সহযোগিতা দেয়া একটা অপচয়, এ ধরনের কথা নির্বাচনের আগেও যেমন ডোনাল্ড trump বলেছেন এবং তিনি ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা বন্ধ করে দিতে বলেছেন, এগুলো নতুন নয়। তাহলে 2019 সালেও এই ধরনের একটা ঘটনা ছিল। এখন ডেমোক্রেটদের দিক থেকে, অর্থাৎ ট্রাম্পের যারা বিপরীত শিবিরের রাজনীতি করেন, তারা তখন অভিযোগ তুলেছিলেন যে জেলেনস্কিকে ডোনাল্ড trump এই বাইডেনের বিরুদ্ধে তদন্ত শুরু করার বিনিময়ে সহযোগিতা আবারও দেওয়ার জন্যে একটা প্রস্তুতি নিয়েছিলেন বা প্রস্তাব দিয়েছিলেন। ডোনাল্ড trump এই প্রস্তাবগুলো অস্বীকার করেন এবং তিনি নাকচ করে দিয়েছিলেন।
trump এবং তার সমর্থকরাও জো বাইডেনের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছিলেন। কিসের অভিযোগ? অভিযোগ এমন যে জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন ইউক্রেনের একটা জ্বালানি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করেছিলেন যুক্তরাষ্ট্রের একজন কৌঁসুলি এবং সেই কৌঁসুলিকে জো বাইডেন চাকরিচ্যুত করেছিলেন নিজের প্রভাব খাটিয়ে। কখন? যখন জো বাইডেন 2015 সালে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বারাক ওবামার সঙ্গে যুক্তরাষ্ট্র পরিচালনা করেছিলেন। বলার অপেক্ষা রাখে না, জো বাইডেনও এই অভিযোগ অস্বীকার করেছেন এবং তার ছেলের বিরুদ্ধেও পরবর্তীতে এই অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি বলেই গণমাধ্যমগুলো জানাচ্ছে। সুতরাং এই যে জেলেনস্কির সঙ্গে যেই বাক যুদ্ধ এখন আমরা দেখতে পাচ্ছি এবং যেই সম্পর্কের অবনতি ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির এখন রয়েছে, সেটি একেবারেই যে হঠাৎ করে ঘটে গেছে তা অনেকেই বলছেন না, বরং অপ্রীতিকর, অস্বস্তিকর পরিস্থিতির ভেতরে এর আগেও ডোনাল্ড ট্রাম্পকে পড়তে হয়েছে, যেই পরিস্থিতির সঙ্গে কোনো না কোনোভাবে এই জেলেনস্কির একটা যোগসূত্র রয়েছিল। তো এই রসায়ন যখন এমন, সম্পর্ক যখন এমন, তখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে কতটুকু পাশে পাবেন কিংবা জেলেনস্কিকে ইউক্রেনের প্রেসিডেন্ট পদে রেখে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা কতটুকু সহজ হবে ডোনাল্ড ট্রাম্পের জন্য? সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।